আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ সম্পূর্ণ ভিন্ন রকমের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। ভিউয়ার্স, ঈদ এসেছে আবার, আনন্দে কাটুক সবার, এই ভাবনা থেকে ঈদ উল ফিতর উপলক্ষে শিশুদের জন্য বিনামূল্যের কাপড়ের দোকান দিয়েছিলাম। চলুন দেখে আসি সেই ভিডিওটি। ভিউয়ার্স, আগেই বলেছিলাম ঈদ এসেছে আবার, আনন্দে কাটুক সবার, এই ভাবনা থেকেই মূলত এই উদ্যোগ। আর ভাবনাটি ছিল আমার বাবার। রমজানের শুরুতে আমরা একটি প্লাস্টিকের জারের মুখ কেটে ব্যাংক বানাই। তারপর 24 রমজান পর্যন্ত পরিবারের সবাই সেখানে টাকা জমাতে থাকি। আমার ছোট বোন নাইসা তার চকলেট ও চিপস কেনার টাকাও জমাতে থাকে। এর সাথে আমাদের ঈদ শপিং এর টাকা যুক্ত করে 25 রমজান থেকে আমাদের বাসার সামনে ভ্রাম্যমাণ এই দোকানটি পরিচালনা করি। শিশুরা তাদের পছন্দ মতো ঈদের নতুন জামা নিয়ে যায়। দোকানটি চাঁদ রাত পর্যন্ত চলে।
ভিউয়ার্স, আমরা চাইলেই কিন্তু এমন সব উদ্যোগ গ্রহণ করতে পারি, ভাগাভাগি করে নিতে পারি ঈদের আনন্দ। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ততদিন সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। বাইরে গেলে অবশ্যই অবশ্যই মাস্ক পরবেন। আল্লাহ হাফেজ।